আমাদের কিশোরগঞ্জ জেলা অনেক বড় একটি জেলা, তেরোটা উপজেলা নিয়ে, এবং আমাদের কিশোরগঞ্জ জেলার মধ্যে কয়েকটি হাওর অঞ্চল আছে। এই উপজেলাগুলোকে প্রশাসনিকভাবে কিশোরগঞ্জেতে পরিচালনা করা সম্ভব না। ভৈরব থেকে ছাপ্পান্ন কিলোমিটার দূরত্ব কিশোরগঞ্জ। সেই কারণে একটা রাষ্ট্রের উন্নয়নের জন্য প্রশাসনিক বিকেন্দ্রীকরণ অতি জরুরি। সেই কারণে ভৈরবের আশপাশের কয়েকটি উপজেলাকে নিয়ে একটি জেলা হওয়া যৌক্তিক দাবি ছিল দীর্ঘদিনের। দুই হাজার নয় সালে সেটি গেজেট আকারে প্রকাশিত হওয়ার পরও অদৃশ্য কারণে সেটি বন্ধ হয়ে যায়। আবার যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার দেশের জনগণের অনেক আশা আকাঙ্ক্ষা পূরণ করছে, এই জন্য দেশের মানুষ এখন এই সরকারের কাছে জোরালো দাবি জানাচ্ছে যে দ্রুত যেন জেলা বাস্তবায়ন করা হয়। এবং আমরা ভৈরববাসী কিন্তু যথেষ্ট শান্তিপ্রিয়ভাবে এখনো সকল ধরনের কর্মসূচি দিয়েছি, কোনো বিশৃঙ্খলা এখনো হয় নাই। কিন্তু দেশের জনগণ তাদের দাবি দাওয়া পূরণের জন্য যদি কোনো উশৃঙ্খল হয়ে যায়, তার দায়িত্ব কিন্তু সরকারকে বহন করতে হবে। আমরা চেষ্টা করছি সর্বোচ্চভাবে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, কিন্তু দেশের তরুণ প্রজন্মদেরকে থামিয়ে রাখা যায় না। অচিরে অনুরোধ করছি সরকারের কাছে, আমাদের কিশোর ভৈরব জেলাকে বাস্তবায়ন করা হোক।